Kolkata আরজিকর হসপিটালের কেসটি সুপ্রিম কোর্টে এক বিরাট বড় মোড় নিয়ে এসেছে। সন্দীপ ঘোষ নাকি সিসিটিভি ফুটেজ ডিলিট করেছে। অবশেষে সুপ্রিম কোর্টে সেই চুরি ধরা পড়ে গিয়েছে। তাহলে কি সত্যি সন্দীপ ঘোষ ভিডিও চুরি করিয়ে ডিলিট করিয়ে দিয়েছে, নাকি সে নিজে হাতে সবকিছু করেছে? আর কি কি দোষ লুকিয়েছিল যেগুলি সুপ্রিম কোর্টে বেরিয়ে এসেছে, এই সমস্ত কিছু জানতে ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। তাই ভূমিকার মধ্যে বেশি সময় নষ্ট না করে সরাসরি ভিডিওর মধ্যে প্রবেশ করা যাক। কলকাতার আরজিকর হসপিটালের কেসটির শুনানি সুপ্রিম কোর্টে হয়। CJI chief justice Dhananjay Y Chandrachud, ন্যায়মূর্তি জিবি পারদি আর ন্যায়মূর্তি মনোজ মিশ্রা এই তিন বিচারপতি আরজিকর হসপিটালের শুনানির জন্য এক জায়গায় বসে। সিজিআই চিফ ধনঞ্জয় ওয়াইন্দ্রচূদ খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন এই মামলায় করে। এই মহাশয়ের প্রশ্নের মুখে পড়ে পশ্চিমবঙ্গের সরকার ও সিবিআই এর উত্তরেও খুব একটা মাত্রা দেখা যায় না, অনেক খামতি দেখা গিয়েছে। যার পর জটিল ধাঁধায় বেঁধে থাকা এই কেসটি ধীরে ধীরে প্রকাশ্যে আসতে শুরু করে। বিচারক ধনঞ্জয় সর্বপ্রথম প্রশ্ন করে, আরজিকর হসপিটালের প্রধান প্রিন্সিপালের বাড়ি হসপিটাল থেকে কত দূরে? তখন এই প্রশ্নের উত্তর দেওয়ার জন্য উঠে দাঁড়ায় সলিসিটর জেনারেল তুষার মেহতা। উনি উত্তরে বলেন, সন্দীপ ঘোষের বাড়ি হসপিটাল থেকে 15 থেকে 20 মিনিটের দূরত্বে অবস্থান করছে my lord. বন্ধুরা, এই মামলায় সবথেকে গুরুত্বপূর্ণ এটাই যে এই ঘটনাচক্রকালে সন্দীপ ঘোষ কোথায় উপস্থিত ছিল। যদি সন্দীপ ঘোষ হসপিটালেই থাকতো বা তার আশেপাশে থাকতো, তাহলে তাকে সঙ্গে সঙ্গে সুব্যবস্থা নিতে হতো ওই ডক্টর মেয়েটির জন্য। এবারে বিচারকগণ এটাই জানার চেষ্টা করছে যে এই কাণ্ডে সন্দীপ ঘোষ সমস্ত কিছু লুকানোর চেষ্টা করছে, নাকি সবকিছু জেনে বুঝে এই মামলাকে দেরি করানোর চেষ্টা করছে। বন্ধুরা, এরপর সিজিআই চিফ ধনঞ্জয় আরও প্রশ্ন করে, ডক্টর মেয়েটির অপ্রাকৃতিক মৃত্যুর কেস কখন এবং কটার সময় লেখা হয়েছিল? এই প্রশ্নের উত্তর দেওয়ার জন্য উঠে দাঁড়ায় কপিল সিবাল। এই কপিল সিবাল তার উত্তরে জানায়, পশ্চিমবঙ্গ সরকারের পুলিশ এই কেস দুপুর 2:55-তে ডায়েরিতে তুলেছিল, যদিও বা মেয়েটির ডেথ সার্টিফিকেট দুপুর 1টা 4 মিনিটে লেখা হয়েছিল। এবারে এফআইআর লিখতে এত দেরি কেন হলো, যখন মেয়েটির মৃত্যু কোনো স্বাভাবিক ছিল না, অপ্রাকৃতিকভাবে মেয়েটির মৃত্যু হয়েছিল, খুবই জঘন্য এবং নৃশংসভাবে তার ডেড বডি পড়েছিল হসপিটালের সেমিনার হলে, তাহলে এফআইআর লিখতে এত দেরি কেন? সেই জন্য বিচারকগণ প্রশ্ন তোলে, এফআইআর করতে এত দেরি কেন হলো? তাহলে কি দেরি করার কারণ এটাই ছিল যে কোনো প্রশ্ন লোপাট করার অভিসন্ধি ছিল? এর উত্তরে অনেক কিছু খামতি লক্ষ্য করা যায়। বন্ধুরা, একটি কথা আপনাদেরকে বলে দিই, 9 তারিখে এই কাণ্ডটি ঘটে আর সন্দীপ ঘোষ 10 তারিখে কি করছিল সেটা একবার জেনে নিন। যে সেমিনার হলে ওই ডক্টর মেয়েটির মৃতদেহ পড়েছিল, সেই সেমিনার হলের লাগোয়া একটি বাথরুম ছিল। সেই বাথরুমটিকে সন্দীপ ঘোষ লোক লাগিয়ে ভেঙে দেয় রেনোভেশনের কাজ হচ্ছে বলে। একবার ভেবে দেখুন বন্ধুরা, এই সন্দীপ ঘোষ ওই জঘন্যতম কাণ্ডের পরের দিনকেই এই কাজটি করে। আর এটা থেকে সবথেকে বড় সন্দেহ উঠে আসে যে সন্দীপ ঘোষ কি সমস্ত প্রমাণ লোপাট করার জন্য এই সমস্ত কাজ করেছে? হয়তো মেয়েটিকে হত্যা করার পর বা তার সঙ্গে জঘন্য কাজ করার পর অপরাধীরা সেই বাথরুমের মধ্যে হাত ধুয়েছিল, বা এমন কিছু ওখানে ছিল যেটা হাতে লাগা মাত্রই ধরা পড়ে যেত কে অপরাধী।
এমন অনেক কিছু প্রমাণ ছিল সেই বাথরুমে, যেটা সন্দীপ ঘোষ খুবই ঠান্ডা মাথায় প্ল্যান করে লোক লাগিয়ে ভেঙে দেয়। যাই হোক বন্ধুরা, এরপর সুপ্রিম কোর্টের তরফ থেকে আরও কিছু প্রশ্ন করা হয়, যেমন ধরুন ঘটনাস্থলে তদন্ত বা পরীক্ষা কখন করা হয়েছিল এবং সমগ্র এভিডেন্স কখন একত্রিত করা হয়েছিল। এর উত্তরে পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে কপিল সিবাল উত্তর দেয়, রাত্রি 8:30 থেকে রাত 11টার মধ্যে সমস্ত প্রমাণ একত্রিত করা হয়েছিল, যার পর মৃতদেহটিকে পোস্টমর্টমের জন্য পাঠানো হয়। বন্ধুরা, একটা কথা ভালোভাবে জেনে নিন, এই ঘটনাস্থলে তদন্তটাই খুবই গুরুত্বপূর্ণ হয়ে থাকে। যে ঘটনাটি ঘটেছে সেই ঘটনার উপর যত তাড়াতাড়ি প্রমাণগুলিকে একত্রিত করতে পারা যায় ততটাই ভালো, কারণ বেশি দেরি করলে সমস্ত প্রমাণ বা এভিডেন্স নষ্ট করে দেওয়ার চান্স থাকে। সেই কারণে বিচারপতিরা প্রশ্ন করে যে ঘটনাস্থলে পরীক্ষা কি জেনে বুঝেই দেরি করে করা হয়েছিল, এত দেরি হওয়ার কারণ কি? এরপর কোর্টের কাজ আরও এগিয়ে চলে। পরে প্রশ্ন করা হয়, সিসিটিভি ফুটেজ সমস্ত ভিডিও কি সিবিআই এর হাতে দেওয়া হয়েছিল? এটি খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন ছিল বন্ধুরা। উত্তর দেওয়ার জন্য সামনে আসে সিবিআই এর তরফ থেকে সলিটারি জেনারেল। তিনি উত্তর দেন যে হ্যাঁ, আমাদের সমস্ত রেকর্ড দেওয়া হয়েছে, কিন্তু সিবিআই এর কাছে মাত্র 27 মিনিটের ভিডিও উপস্থিত ছিল, তাহলে বাকি রেকর্ডিং কোথায় গেল? সেই কারণে আরও প্রশ্ন উঠে আসে যে তাহলে কি সিসিটিভি ফুটেজ ডিলিট করে দেওয়া হয়েছে? এই জন্য সিসিটিভি ফুটেজের উপরে এখনো পূর্ণতা পায়নি। সিবিআই জানায় যে তাদেরকে এই 27 মিনিটের ভিডিওটাই দেখানো হয়েছে আর এটাকেই সম্পূর্ণ ভিডিও বলা হয়েছে। কিন্তু বন্ধুরা, ঘটনা চক্রান্তের প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ ছিল। পশ্চিমবঙ্গ সরকার জানায় যে সিসিটিভি ফুটেজের কোনো টেকনিক্যাল দিক থেকে খারাপ থাকার কারণে সম্পূর্ণ ভিডিওটা দিতে পারেনি। এবারে মূল কথা হচ্ছে যে বাকি ভিডিও ফুটেজ কবে দেবে, আদেও বাকি ভিডিও ফুটেজ দেবে কিনা সেটা সন্দেহ আছে। শুধু তাই নয়, সমস্ত কম্পিউটার চেক করে দেখা হয়েছে যে হার্ড ডিস্কে তেমন কোনো কিছু ভারী জিনিস ছিল না যে সেগুলিকে খালি করতে হবে। তাহলে কি ডিলিট করার চেষ্টা করা হয়েছে বা ডিলিট করে দেওয়া হয়েছে? কারণ সন্দীপ ঘোষ যেভাবে বাথরুমটিকে ভেঙে দিয়েছে তাতে করে সন্দেহটা এটাই দাঁড়াচ্ছে যে সমস্ত ভিডিও ফুটেজ হয়তো ডিলিট করে দেওয়া হয়েছে। বন্ধুরা, এরপরে আবারও প্রশ্ন করা হয়, জেনারেল ডায়েরিতে 10 জনের এন্ট্রি কেন রয়েছে, যেখানে সারাদিন সমস্ত গতিবিধি রেকর্ড করা হয়? একটা কথা আপনাদেরকে ভালো করে বুঝতে হবে, যদি কোনো বড় কলোনি হয় বা বড় কোনো হসপিটাল হয় তখন তার বাইরে একজন গার্ডকে রেখে দেওয়া হয়, কারণ কতজন ভিতরে যাচ্ছে তাদের সমস্ত ডিটেলস এক জায়গায় ডায়েরিতে লেখা হয়। যেমন যে ব্যক্তি ভিতরে প্রবেশ করছে তার নাম কি, সে কোথা থেকে আসছে আর তার সম্পূর্ণ ঠিকানা কি, এমনকি কন্ট্যাক্ট নাম্বার পর্যন্ত সেই ডায়েরিতে লিখে রাখা হয়। তাই জেনারেল ডায়েরির উপর লক্ষ্য রেখে কোর্টের মধ্যে যখন সেই জেনারেল ডায়েরির কথা জিজ্ঞাসা করা হয় তখন সেখানে কেবলমাত্র 10 জনের এন্ট্রি পাওয়া যায়। তখন পশ্চিমবঙ্গ সরকারের এবং সিবিআই এর পক্ষ থেকে সলিসিটর জেনারেল উত্তর দেয়, জেনারেল ডায়েরির উপরে মাত্র 10 জনের এন্ট্রি হওয়া খুবই রহস্যজনক। উনি নিজেও স্বীকার করেন যে এখানে কিছু না কিছু গন্ডগোল বা গড়বড় রয়েছে। চিফ জাস্টিস জানায় যে জেনারেল ডায়েরির উপরে যে সমস্ত এন্ট্রি করা হয়েছে সেই এন্ট্রিগুলির মধ্যে কিছুটা গন্ডগোল রয়েছে। মাত্র 10 জনের এন্ট্রি মানে খুবই গুরুত্বপূর্ণ প্রমাণ লোপাট করা হয়েছে।
এই সমস্ত কিছু কারণের উপর লক্ষ্য রেখে সুপ্রিম কোর্ট এই ঘটনার উপরে পুনরায় ভালোভাবে তদন্ত এবং পরীক্ষা করার জন্য চাপ দেয়। এবারে কোথা থেকে আনবে সেই সমস্ত বাকি থাকা এন্ট্রি আর কোথায় বা পাওয়া যাবে এই সকল এন্ট্রি? কারণ এখানেও একটা প্রশ্ন দাঁড়ায় যে যাকে এন্ট্রি গেটের জন্য রেখে দেওয়া হয়েছিল সে আদৌ কি এন্ট্রি করেছিল নাকি করেনি। যদি করেও থাকে তাহলে নিশ্চয়ই সন্দীপ ঘোষ বাকি প্রমাণগুলির মতো সেগুলিকেও গায়েব করে দিতে পারে। সুপ্রিম কোর্টের বিচারপতি আবারও প্রশ্ন করে, পোস্টমর্টমের রিপোর্ট আসার আগেই সকলকে জানানো হয়েছিল যে এটি একটা নর্মাল মৃত্যু। তার উত্তরে কপিল সিবাল জানায় পোস্টমর্টমের প্রক্রিয়া শুরু করা হয়েছিল, কিন্তু বন্ধুরা এটা স্পষ্ট ছিল না যে অপ্রাকৃতিক মৃত্যু সম্বন্ধে আগে রিপোর্ট করা হয়েছিল নাকি পরে। সেই কারণে এই প্রশ্নের উত্তর পরিষ্কারভাবে কপিল সিবাল নিজেও দিতে পারেনি। বন্ধুরা, এখানে আরও একটি কারণ খুবই গুরুত্বপূর্ণ যে এখানে পোস্টমর্টমের প্রক্রিয়া বিনা উচিত রিপোর্ট ছাড়া শুরু করাটা বেআইনি, যার কারণে আরও সন্দেহ দাঁড়াচ্ছে যে এখানে কোনো গড়বড় রয়েছে। বন্ধুরা, আইন অনুসারে অপ্রাকৃতিক মৃত্যুর রিপোর্ট আসার পর তবেই কোনো দেহের পোস্টমর্টম করা হয়, কারণ এই রিপোর্ট ছাড়া যদি তার আগে বডি পোস্টমর্টম করা হয় তাহলে সন্দেহ উঠে আসে যে সেই দেহের মধ্যে এমন কিছু রয়েছে যেটা সেখান থেকে লুকানোর চেষ্টা করা হচ্ছে। তারপরের প্রশ্ন ছিল, এই ঘটনার পর হাসপাতাল প্রশাসন সেই সমস্ত সিসিটিভি ফুটেজ ঠিকমতো আছে কিনা নিশ্চয়তা বজায় রাখার জন্য কি প্রয়াস করেছে। অর্থাৎ বন্ধুরা, এই সিসিটিভি ফুটেজের মধ্যে যে সমস্ত ভিডিও রেকর্ড হয়েছে সেগুলি কি হাসপাতাল প্রশাসন সহযোগিতা করেছে, সেই ফুটেজগুলি কি নিজেদের হেফাজতে রেখেছে, আর তদন্ত চলাকালীন সমস্ত কিছু তদন্তকারীদের হাতে ঠিকমতো তুলে দিয়েছে কিনা, নাকি সত্যিকে লুকানোর জন্য হাসপাতাল প্রশাসন এই সমস্ত কাণ্ডে জড়িত রয়েছে। তো বন্ধুরা, এই প্রশ্নের উত্তরে সিবিআই এর তরফ থেকে উত্তর আসে যে হাসপাতাল প্রশাসন জানায় সিসিটিভি ক্যামেরায় টেকনিক্যাল ইস্যুর কারণে কিছু ফুটেজ তাদের হাতে প্রদান করতে পারছে না। হ্যাঁ বন্ধুরা, সিবিআই এর হাতে সম্পূর্ণ ভিডিও ফুটেজ দেওয়া হয়নি, এটা জেনে রাখুন। যে কোনো তদন্তে ঘটনাস্থলের জায়গায় যদি সিসিটিভি ফুটেজ থাকে তাহলে সব থেকে গুরুত্বপূর্ণ হচ্ছে সেটি, কিন্তু এখানে গড়বড় লক্ষ্য করা যায়, যার কারণে প্রত্যেকের কাছে এটাও পরিষ্কার হয়ে গিয়েছে যে এই ডক্টর মেয়েটির মর্মান্তিক মৃত্যুর ঘটনার মধ্যে অনেক কিছু খামতি ও সমস্যা ধরা পড়েছে। এখনও এমন কিছু আছে যেগুলিকে লুকানোর চেষ্টা করা হচ্ছে। সেই কারণে প্রিন্সিপাল সন্দীপ ঘোষকে ডিরেক্ট জোড়া হচ্ছে ডক্টর মেয়েটির মৃত্যুর কেসের সঙ্গে। এই কারণে সন্দীপ ঘোষ সুপ্রিম কোর্টকে অনুরোধ করে যে তার শুনানি বা বিচার যেন আলাদা করে করানো হয়, তাকে যেন এই কলকাতা কেসের সঙ্গে একই জায়গায় রেখে বিচার না করা হয়। কিন্তু সুপ্রিম কোর্ট সরাসরি জানিয়ে দেয়, আপনি আপনার কাজ করুন, কোর্ট নিজের কাজ করবে। যতক্ষণ না এটা প্রমাণ হয়ে যাচ্ছে যে আপনি এর মধ্যে ইনভলভ না বা জড়িত ছিলেন না, ততদিন পর্যন্ত একই সঙ্গে এই বিচার চলবে, যেটি খুবই বড় সিদ্ধান্ত বন্ধুরা। বর্তমানে সন্দীপ ঘোষকে এই সমস্ত ঘটনার শিরোনাম মানা হচ্ছে। সিসিটিভি ফুটেজ থেকে শুরু করে অন্যান্য প্রমাণও লোপাট করার পিছনে সন্দীপ ঘোষেরই হাত রয়েছে এমনটা অনুমান করা হচ্ছে।
যদিও এখনো পর্যন্ত কোনো কিছু হাতে আসেনি CBI এর, কারণ এই সমস্ত কিছু হওয়ার আগেই সন্দীপ ঘোষ নিজের কুচক্র চাল চেলে সবকিছু গায়েব করে দিয়েছে এমনটা অভিযোগ করা হচ্ছে। তাই সুপ্রিম কোর্ট তার সিদ্ধান্ত সরাসরি সন্দীপ ঘোষকে জানিয়ে দেয়। তাই জন্য সন্দীপ ঘোষ এই বেড়াজাল থেকে কখনোই বেরিয়ে পালাতে পারবে না। যতক্ষণ না পর্যন্ত প্রমাণ হচ্ছে যে সে নির্দোষ, ততক্ষণ পর্যন্ত তাকে ছাড়া হবে না। বন্ধুরা, আমাদের আজকের এই তথ্যপূর্ণ এপিসোড এখান পর্যন্ত। এই আরজিকর ঘটনা নিয়ে আপনার কি মতামত রয়েছে? যারা এই ঘটনাচক্রে জড়িত রয়েছে তাদের শাস্তির দাবিতে ভিডিওটিকে একটি লাইক দিয়ে সকলের সঙ্গে এই তথ্যপূর্ণ এপিসোডটি শেয়ার করে দেবেন। আপনাদের মধ্যে যদি কেউ নতুন দর্শক হয়ে থাকেন তাহলে এই রকমই প্রত্যেকটি তথ্যপূর্ণ ভিডিও দেখার জন্য অদ্ভুত নলেজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটিতে ক্লিক করে অলে সেট করে নেবেন।